গুড মর্নিং সকলকে, আশা করি সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর প্রতিদিনই ছাদে আসি, ভাবি যে ছাদটা নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, কারণ ছাদে কাজ চলছিল বলেছিলাম আপনাদের। তো কি কাজ হয়েছে দেখুন, মেঝেটা পুরো সাদা হয়ে গেছে, কারণ আমার সাদা মেঝে খুব পছন্দ। তো ছাদটা মেঝেটা পুরো সাদা করা হয়েছে আর এরকম হাফ সেট দেওয়া হয়েছে। আমি প্রচণ্ড ভিডিও করতে ভালোবাসি, তো ছাদটা আমার ভীষণ পছন্দের জায়গা, সেইভাবে সাজানো হয়েছে। এখানে কিছু হুক লাগানো হয়েছে, অনেকগুলো হুক লাগানো হয়েছে, ওইদিকেও লাগানো আছে, এদিকেও লাগানো আছে। এগুলোতে ওই হ্যাঙ্গিং টব হয়, সেগুলো এখানে লাগাবো। আর ফ্লাওয়ার থাকলে বেশ সুন্দর দেখতে লাগবে। আর ছাদে যেহেতু সিমেন্টের কাজ হয়েছে প্রচুর, সেই কারণে গাছগুলোর অবস্থা মোটামুটি খারাপ হলেও বেশ কিছু গাছ ভালো আছে। যেগুলো খারাপ অবস্থা সেগুলো কেটে দিতে হয়েছে। আর এটা হচ্ছে টমেটো গাছ, এই যে টমেটো এসেছে প্রচুর, আর কিছু টমেটো পেকেও গেছে, ভেতরে ভেতরে অনেক টমেটো এসেছে। আর এটা শিম গাছ, এখন আর শিম আসছে না সেইভাবে, ওই যে বললাম সিমেন্টের কাজ হচ্ছিল বলে গাছগুলো একটু ক্ষতি হয়েছে। আর লাউ গাছ, শশা গাছ এগুলো কেটে দিতে হয়েছে, একদম নষ্ট হয়ে গেছিলো। আর উচ্ছে গাছটা আবার নতুনভাবে হয়েছে। লঙ্কা গাছে এখনো লঙ্কা আসেনি, অবস্থা খারাপ হয়ে গেছে গাছটার, একটু যত্ন নিতে হবে। তো ভাবলাম ছাদে এসেছি যখন একটু শেয়ার করি। আর ওইদিকে আছে ওই যে দূরে, ওইটা হচ্ছে ড্রাগন, এই যে এই গাছটা হচ্ছে আপনার ড্রাগন ফ্রুটের গাছ, এটাও বেশ বড় হয়ে গেছে, টাবটা চেঞ্জ করতে হবে। আর এছাড়া এদিকেও একটি টমেটো গাছ আছে। আর এগুলো সব মায়ের সার, মাটি এসব রাখা থাকে। এই বড় ড্রামটায় থাকে সার, এটাতে সার রাখা থাকে। এগুলো সব মাটি, এই মাটিগুলো আনা হয়েছে। এখানেও মাটি রয়েছে, এগুলো হচ্ছে মাটিটা চেঞ্জ করা হয়েছে। কাজ হয়ে যাওয়ার পর ছাদে যেহেতু সব গোছানো হচ্ছে, তো মাটিটা চেঞ্জ করা হয়েছে। আর এখানেও কোনায় একটি টমেটো গাছ আছে, সেখানেও ভর্তি টমেটো চলে এসেছে, প্রচুর টমেটো এসেছে। আর এইগুলো হচ্ছে বেগুন, বেগুন চারা, তবে বেগুন আসেনি। আর এই যে এই যে টাবগুলো দেখছেন, এগুলো এগুলো হচ্ছে গো ব্যাগ। এগুলো আমি অনলাইন পারচেস করেছি, অ্যামাজনে পেয়ে যাবেন, ফ্লিপকার্টেও পেয়ে যাবেন, আবার আপনার মিশোতেও পেয়ে যাবেন। তবে অ্যামাজনের কোয়ালিটিটা খুব ভালো। তো এই ধরনের অনেক গো ব্যাগ আনিয়েছি আমি। এগুলো রেড, ব্লু আর গ্রিন কালারে পাওয়া যায়। আর এই যে ড্রাগন ফ্রুটের গাছ এত বড় হয়ে গেছে, প্রায় আমার সমান সমান। তো এই গাছটা শিফট করতে হবে, দেখি একটা বড় টাব আনতে হবে। আর এইদিকে তো বিভিন্ন যে আমাদের বাড়িতে ফুলের গাছ আছে সব রাখা রয়েছে। আর এই যে রজনীগন্ধা থেকে অনেক চারা বেরিয়েছে, আর এটিতে একটি ফুলও এসেছে, তার কাছ থেকে দেখাই, এই দেখুন। আর আজকে ভীষণ হাওয়া দিচ্ছে চারিদিকে। আর এটা হচ্ছে ডালিয়া, এটাও স্নেক প্ল্যান্ট, পাতা কেটে লাগালেই গাছ হয়ে যায়। এদিকে একটি বেগুন গাছ আছে, এখনো বেগুন আসেনি সেইভাবে। এটি একটি ফুল গাছ, এটি হচ্ছে আপনার বড় ক্যালেন্ডুলা। তো ফুলগুলো শুকিয়ে গেছে, আমরা গাছ থেকে ফুল তুলি না, তো সেই কারণে গাছেই শুকিয়ে থাকে। এগুলো ফুল গাছ সব, তো এখনও ঠিকভাবে সাজানো হয়নি, সাজানো চলছে। আর এখানে হচ্ছে এই যে বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা, গাঁদা, আচ্ছা এটার নামটা আমি ভুলে যাচ্ছি। এগুলো সবই শীতকালীন ফুল। আর এই ফুলগুলো খুব সুন্দর, যখন সূর্য ওঠে ফুটে ওঠে, আবার সূর্য চলে গেলে কীরকম হয়ে যায়। তো এগুলো বীজ হয়ে গেছে, আবার নতুনভাবে ফুটবে, প্রচুর কুড়ি এসেছে। এখানে আছে অরেঞ্জ কালারের চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে ইয়েলো কালারের চন্দ্রমল্লিকা, এখানেও গাঁদা গাছ। আর গোলাপ গাছগুলোকে এইভাবে ওষুধ দিয়ে আবার কাটিং করে বসানো হয়েছে, যাতে আবার ফুল আসে। আমাদের গোলাপ গাছে প্রচুর ফুল হয়, তো এখন কাটিং করে বসানো হয়েছে, কারণ মিস্ত্রি কাজ করছিল, গাছগুলো একদম নষ্ট হয়ে গেছিলো সেই কারণে। আর সব থেকে বেশি যে চন্দ্রমল্লিকা গাছটায় ফুল আসে সেটা হচ্ছে এই পিঙ্ক কালারটা, আমার ভীষণ প্রিয় একটি কালার, এবং এই কালারের ফুল আমি প্রত্যেক বছর আমার ছাদে লাগাই, তো প্রচুর ফুল আসে। আর আমরা গাছের ফুল গাছেই রাখি, গাছ থেকে একদম তুলি না, তো গাছেই এইভাবে ভর্তি ফুল হয়ে থাকে, যেটা আমার ভীষণ ভালো লাগে। আমার প্রতিটা ভিডিওয়ে আপনারা প্রত্যেকটা ফুল গাছই দেখতে পান, তো ভীষণ প্রিয় এরা আমার, এরা আমার বন্ধু বলতে পারেন, কারণ এদের সাথে আমি কথা বলি, ভিডিও করি, আমার ভীষণ ভালো লাগে। কারণ আমি একটা মানে নেচার প্রিয় মানুষ, নেচার ভীষণ ভালোবাসি। তো এই হচ্ছে আমাদের ছাদের টোটাল ভিউ। আর ছাদটা দেখছেন ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ আমাদের ছাদ ভীষণই পরিষ্কার থাকে সবসময়, কোথাও নোংরা বা কিছু দেখতে পারবেন না, সুন্দরভাবে পরিষ্কার করা একটি ছাদ। আর এই যে স্ট্যান্ডগুলো, এটি বাড়িতেই তৈরি করা হচ্ছে, এরকম আরও কিছু তৈরি করা হবে যাতে সমস্ত গাছ ঠিকঠাক জায়গায় সাজানোভাবে, মানে একটা সাজানো গোছানো ছাদ লাগলে কি সুন্দর লাগে না, মনটা বেশ ভালো হয়ে যায়। আর এখানে আছে আমাদের ইনডোর প্ল্যান্টগুলি, এখানে আছে স্নেক প্ল্যান্ট, আর এটা হচ্ছে মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টগুলো রয়েছে। এখানে আছে চায়না বট, আর এইগুলো হচ্ছে স্নেক প্ল্যান্ট। আচ্ছা, এই গাছটির নাম আমি জানি না, এই গাছটির নাম আমি জানি না। আর এই চারাগুলো আমি এনে দিয়েছি মাকে, কারণ আমিও গাছ ভীষণ ভালোবাসি। হ্যাঁ, যত্ন পুরোটাই মা করে, কারণ আমার সময় হয় না সেই কারণে। আর এই ওপর দিকে আছে আমাদের ছোট ছাদ, একদিন যাব সেখানেও দেখাবো। তো আগেরবার যখন ভিডিও করেছিলাম, এখান দিয়ে একটি লাউ গাছের চারা গেছিলো ছোট ছাদে, আপনাদের মনে আছে কিনা জানি না, এখন তো শেড হয়ে গেছে, শেড বসানো হয়ে গেছে, তো সেই লাউ গাছটি কেটে দিতে হয়েছে। যাই হোক, আমার ছাদটা মানে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে, কারণ ম্যাক্সিমাম ভিডিও আমি ছাদে করি, আর ছাদ আমার ভীষণ পছন্দের জায়গা।
আমি এবং আমার বাড়ির প্রত্যেকেই রেগুলার ছাদে আসি, ছাদে এসে অনেকক্ষণ সময় কাটাই। এখন তো মানুষ ছাদে উঠতেই ভুলে গেছে, সারাক্ষণ চার দেওয়ালের মধ্যে আটকে থাকতে ভালোবাসে। কিন্তু আমি ভীষণ ছাদ প্রিয় একটা মানুষ, মানে ছাদে আসবই, অফিস যাওয়ার আগে ছাদে আসি, মানে সারাক্ষণই ছাদে আসতে ভালোবাসি, বাড়িতে থাকলে তো অবশ্যই। আর এখানে আমার কর্তামশাই ব্যাগটি রেখে দিয়ে গেছে যাতে রোদ পায়। আর ছাদের মেঝেটা জাস্ট ধপধপে সাদা, যেটা আমার খুব পছন্দের, আমার ভালো লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো দিকে কোথাও কোনো নোংরা নেই। আমাদের মানে বাড়ির প্রত্যেকেই ভীষণ পরিষ্কার থাকতে পছন্দ করি, তো নিজেরাও পরিষ্কার যেমন থাকবো, বাড়িটাও যেন ঝাঁঝাক মানে ঝাঁ চকচকে হয়, এরকম ব্যাপার। তো যাই হোক, ভিডিও করে দেখিয়ে দিলাম ছোট্ট একটি ভিডিও, আশা করি ভালো লাগবে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আর মাঝে মাঝে কথা আটকে যেতে পারে, কারণ একটানা কথা বললে আমার যেহেতু অনেক রোগ আছে তো, সুগার, প্রেশার, থাইরয়েড, মানে একটু শ্বাসকষ্টের মতো হয়, বুঝতেই পারছেন সেটা। আর আমি যত আবৃত্তি করি, গান করি, সবই আমার এই ছাদে দেখিয়ে দিলাম। সকলে খুব ভালো থাকবেন আজকের মতো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কথা দিলাম।